শ্রদ্ধা সানভিকে একটি ওষুধ খেতে দেয়। সানভি ওষুধটি না খেয়ে ছুঁড়ে ফেলে দেয়। সানভির এমন ব্যবহারে শ্রদ্ধা অনেকটা ভেঙে পড়ে। সো হ্যালো বন্ধুরা, ভাগ্যরেখা ধারাবাহিকের দুশো সাতাত্তরতম পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো দুইশো সাতাত্তরতম পর্বে আপনারা দেখতে পারবেন সানভির এমন আচরণের জন্য শ্রদ্ধা অনেকটা মন খারাপ করে। এরপর আমরা দেখতে পাই শ্রদ্ধা সানভির জন্য জুস বানাচ্ছে। তখন পাশ থেকে অভয় এসে বলে, শুধু এতটুকুতেই কি হবে, এতে একটু বাদাম আর আখরোট মিশিয়ে দাও, তাহলেই তো শক্তিশালী হবে। সানভির তোমার সাথে লড়াই করার জন্য শক্তির প্রয়োজন। তখন শ্রদ্ধা বলে, অভয় তুমি এগুলো কি বলছো? সানভির আসলেই অনেক শরীর খারাপ, ও শুধু পায়েই ব্যথা পায়নি, ও মনেও অনেক কষ্ট পেয়েছে। তখন অভয় বলে, আর তোমার তোমার কষ্ট হয়নি? যখন সানভি ওষুধটি ছুঁড়ে ফেলে দিয়েছিল তখন তোমার খারাপ লাগেনি? আর তোমার কি মনে হয় তুমি এই জুস বানিয়ে নিয়ে যাবে আর সেটা সানভি খাবে? অভয় চুলোয় আগুন জ্বালিয়ে একটি পাতিল বসিয়ে দেয় আর বলে, সরো তুমি, আমি একাই করে নিতে পারবো। তারপর অভয়ের হাতে ঘা লেগে শ্রদ্ধার চোখে মশলার গুঁড়ো চলে যায়। তখন অভয় বলে, এদিকে তাকাও, আমি দেখি কি হয়েছে। এরপর অভয় আর শ্রদ্ধার অনেক সুন্দর একটা মুহূর্ত কেটে যায়। হঠাৎ করে সানভির রুম থেকে শেয়ার চিল্লানির আওয়াজ আসে। চিল্লানোর আওয়াজ শুনে অভয় ও শ্রদ্ধা দৌড়ে চলে যায়। শ্রদ্ধা এবং অভয় রুমে গিয়ে দেখে শ্রেয়া মেঝেতে বসে আছে এবং ওর হাতে চোট লেগেছে। তখন একে একে সবাই ওই রুমে চলে আসে। তখন অভয়ের মা বলে, সানভি এটা তুমি কি করেছো তোমার শ্রেয়া দিদির সাথে? তখন সানভি কাঁদতে কাঁদতে বলে, আরে সবাই আমার দিকে এভাবে কেন তাকিয়ে আছো, আমি ওরে কিচ্ছু করিনি। তখন অভয়ের মা জোরে সানভির গালে একটা চড় বসিয়ে দেয় আর বলে, চুপ, তোমার জন্য শ্রেয়ার চোট লেগেছে আর তুমি ওর পাশে চিল্লায়ে চিল্লায়ে মিথ্যা কথা বলছো। তখন সানভি কাঁদতে কাঁদতে পাশের রুমে দৌড়ে চলে যায়। তখন অভয়ের বাবা বলে ওঠে, আরে ও একটা বাচ্চা মেয়ে। তারপর অভয় এগিয়ে এসে শ্রেয়ার হাতে ওষুধ লাগিয়ে দেয় এবং শ্রদ্ধাকে বলে, তোমাকে আমি আগেই বলেছিলাম সানভি শ্রেয়ার সাথে মারামারি করবে, আর আজ সেটাই হলো। তখন শ্রদ্ধা শ্রেয়াকে বলে, শ্রেয়া মা, আমার জন্য আজ তোমার মার খেতে হলো, আমাকে তুমি ক্ষমা করে দাও। তখন শ্রেয়া শ্রদ্ধাকে বলে, না মা, তুমি ক্ষমা চাইবে না, আমি একদম ঠিক আছি। শ্রেয়া অভয়কে বলে, বাবা, মায়ের কোনো দোষ নেই, সব দোষ আমার। আমি সানভিকে বলেছিলাম আমার সাথে একটু গেম খেলতে, সানভি খেলতে রাজি না হলেও আমি আবার তাকে জোর করি, তাই ভুলবশত সে আমাকে ধাক্কা মেরে বসে। তখন পাশে থেকে আরতি বলে, দেখেছো মা, তুমি বিনা কারণে ছোট্ট বাচ্চার গায়ে হাত তুললে। তখন অভয়ের মা বলে, আরে আজও ভুল করে ধাক্কা মেরেছে, কাল ও সত্যি সত্যি মেরে দিবে। আরে যত ছাড় দেওয়া হবে ওই মেয়েকে, ও ততই এমন করবে। ওই মেয়ের উপর আমার একদমই ভরসা নেই। অভয়, তুমি জলদি ওর কোনো ব্যবস্থা করো, না হলে আমাদের পুরো দিন শেয়ার নিয়ে চিন্তা করতে হবে। এরপর আমরা দেখতে পাই শ্রদ্ধা ওর রুমে এসে অনেক কান্নাকাটি করে আর বলে, কি করব আমি, কিভাবে সানভিকে বোঝাবো আমি? শ্রদ্ধা অনেক কান্নাকাটি করে। কান্না করতে করতে শ্রদ্ধার চোখে পড়ে সানভির ছোটবেলার অ্যালবাম, যেখানে শ্রদ্ধা সানভিকে কোলে নিয়ে দাঁড়িয়েছিল। এটা দেখে শ্রদ্ধা অনেকটা ইমোশনাল হয়ে যায়। তখন সে ভাবে কিভাবে সে সানভিকে আটকাবে। তাই সে আস্তে আস্তে আলমারিটির কাছে চলে যায়। আলমারি থেকে সে একটা ওড়না বের করে। এরপর আমরা দেখতে পাই সানভি পাশের রুমে বসে প্রচুর কান্নাকাটি করছে। শ্রদ্ধাও সেখানে চলে যায়। দরজার কাছে দাঁড়িয়ে তাকে দেখে ডাক দেয়, সানভি মা। তখন সানভি শ্রদ্ধাকে দেখে বলে, তুমিও আমাকে মারতে এসেছো না? নাও মারো, মারো আমাকে। তখন শ্রদ্ধা সানভির হাত ধরে খাটে বসে। শ্রদ্ধার হাতে যে ওড়নাটা ছিল সেই ওড়না দিয়ে শ্রদ্ধা সানভির হাতটি বেঁধে দেয় এবং সানভির হাতের সাথে শ্রদ্ধা নিজের হাতটিও বেঁধে নেয়। সানভি বলে, তুমি এগুলো কি করছো? আরে ছাড়ো আমাকে, ছাড়ো, কি করছো এগুলো? তখন শ্রদ্ধা সানভিকে বলে, তুমি আমার মেয়ে সানভি, আমি তোমাকে আমার থেকে কখনো দূরে যেতে দেব না, কখনো না। তখন সানভি চিৎকার করে বলে, আমি তোমার মেয়ে না, আমি পায়েল মাম্মার মেয়ে। পায়েল মাম্মা আমাকে জন্ম দিয়েছে, তুমি না। তখন শ্রদ্ধা বলে, সানভি তোমাকে মানতেই হবে, আমিই তোমার মা। তখন সানভি বলে, আমি কোনো কথা শুনতে চাই না। শ্রদ্ধা বলে, একজন সত্যিকারের মাই তার সন্তানের জন্য সবকিছু করতে পারে, আর দেখো আমি তোমার জন্য সবকিছু করতে পারি মা, আমি তোমাকে অনেক ভালোবাসি। তখন সানভি বলে, তাহলে দিয়ে আসো না আমাকে আমার মায়ের কাছে, আমি থাকবো না তোমার কাছে, আমি হাত জোর করে বলছি আমাকে দিয়ে আসো, না হলে আমি মরে যাব। এই কথা শুনে তো শ্রদ্ধা একদম ভেঙে পড়ে। এরপরে আমরা দেখতে পাই অভয়ের মা বাবা ও সোনিয়া দাঁড়িয়ে আছে। অভয়ের মা অভয়ের কাছে কল দেয়, কিন্তু অভয় কল উঠায় না। এরপর দেখা যায় অভয় বাড়িতে এসেছে। অভয়ের মা জিজ্ঞাসা করে, অভয় কল কেন তুলছিলে না, কোথায় ছিলে তুমি? তখন অভয় বলে, একটু জরুরি কাজ ছিল। অভয় বলে, শ্রদ্ধা কোথায়? শ্রদ্ধাকে তো দেখছি না। তখন সোনিয়া বলে, শ্রদ্ধা তো সানভিকে নিয়ে ডাক্তারের কাছে গেছে। তখন অভয় বলে, সত্যিই কি ডাক্তারের কাছে গিয়েছে? আমি সানভির জামা কাপড় দেখে আসি, তাহলেই বুঝতে পারবো। তখন অভয় দৌড়ে সানভির আলমারি চেক করতে যায়। অভয় গিয়ে দেখে সানভির আলমারি একদম খালি। অভয় বাইরে এসে বলে, সানভির কোনো জামা কাপড়ই তো নেই। তখনই আমরা দেখতে পাই শ্রদ্ধা বাড়িতে ঢুকছে। তখন অভয় জিজ্ঞাসা করে, কোথায় ছিলে তুমি আর সানভি কোথায়? উত্তরে শ্রদ্ধা বলে, আমি সানভির ইচ্ছা পূরণ করতে গিয়েছিলাম, সানভিকে আমি পায়েলের কাছে ছেড়ে দিয়ে এসেছি। এই কথা শুনে তো অভয় একদম রেগে যায়। এরপর আমরা দেখতে পাই অভয় শ্রদ্ধার ব্যাগ গুছিয়ে নিয়ে এসে শ্রদ্ধাকে বলে, আমাকে কিছু না বলে তুমি সানভিকে কেন দিয়ে এসেছো? তোমারও এই বাড়িতে কোনো জায়গা নাই। এর পরবর্তীতে কি ঘটেছে তা দেখতে চাইলে কমেন্ট করুন নেক্সট এপিসোড লিখে। দেখা হবে পরবর্তী এপিসোড নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ভিডিওতে একটি লাইক করুন।